আমি বলি অনেক কিছু তৈরি হয় চীনে, কিন্তু মানুষ তৈরি হয়, যোদ্ধা তৈরি হয় ফিলিস্তিনে। আমার নবী জামানার মধ্যে হাদিসে এসেছে, এক ইহুদি নারী স্বামী মারা গিয়েছে, তার সন্তান 15 থেকে 16 বছর হবে। এখন বাবা গরিব ছিল, মা গরিব, স্বামী হারা সেই মাটা তার, সেই স্ত্রীটা তার সন্তানকে নিয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরছে, কাপড় ছিঁড়া ছিল, ইজ্জত আবরু ঢাকতে পারছিল না। সন্তান চিন্তা করছে মায়ের ইজ্জত আবরু দেখা যাচ্ছে, শরীর দেখা যাচ্ছে। সন্তান ঘরে ঘরে এলাকার মধ্যে বলতেছে আমার মায়ের ইজ্জতটা ঢাকবো, কিছু কাপড় দাও। কিন্তু দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে। ওই জামানার কোরাইশ মক্কার কাফেররা বলতেছে তোমার বাবা মারা গেছে, তোমার মাকে আমার কাছে বিয়ে দাও। নাউজুবিল্লাহ। দেখবেন ওই সমাজে শুধু 1450 বছর 1500 বছর পূর্বে ওইরকম মানুষ ছিল তা না, এখনো এইসব কিছু কমিন পাওয়া যায় এলাকায়। এখনো এই পৃথিবীর মধ্যে এসব কমিনরা আছে, আছে কি নাই? ওই যে আবু বকরের উত্তরসূরি থাকলে আবু জাহেলের উত্তরসূরিও আছে। মনে রাখবেন, যদি নমরুদ থাকে ইব্রাহিম আলাইহিস সালাম থাকবে, যদি মুসা আলাইহিস সালাম থাকে ফেরাউন থাকবে, ঠিক না? যদি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরিরা থাকে, মনে রাখবেন ওই জায়গায় আবু জাহেলের উত্তরসূরিরাও থাকবে। আছে। দাঁড়া দাঁড়া যখন ঘুরছে, কোনোভাবে কোনো কিছু যখন করতে পারছে না, ওই ছেলে দৌড়ায় গেল চাচার কাছে, বলল যে আমার বাবা তো ইন্তেকাল করেছে, মায়ের ইজ্জতটা ঢাকবো, চাচা যান কিছু যদি টাকা দেন আমার মায়ের জন্য কিছু কাপড় কিনবো। দূর দূর করে কথা শুনিয়ে দিল, দূর দূর করে তাড়িয়ে দিল। এরকম অনেক রক্তের বাঁধনরা আছে যারা রক্তকে রক্ত মনে করে না। জায়গা জমিন ক্ষণস্থায়ী, পরের জায়গা পরের জমি, ঘর বানায় আমি রই, আমি তো এই ঘরের মালিক নই। এগুলোর জন্য শুধু শুধু মারামারি কাটাকাটি। যখন কটু কথা শুনিয়ে দিল, ছেলেটা দৌড়ায় আসলো, মাগো কেউ হয় না, কেউ দিচ্ছে না, দাঁড়া দাঁড়িয়ে ঘুরছে। যখন চাচা কথা শুনে দিল, রাস্তার পথিমধ্যে আমার নবীর এক সাহাবার সাথে দেখা। সুবহানাল্লাহ কয় না, সুবহানাল্লাহ বলো। সাহাবায়ে রাসূল ডাক দিয়ে বলে, কি হয়েছে বাবা, কেন যাচ্ছ, কেন কান্না করছো? বলে আপনাকে ভালো মানুষ মনে হচ্ছে, মুসলমানদেরকে দেখলেও তেমন ঈমান জিন্দা হয়ে যেত, ঠিক না? এখন আমাদের এগুলো অবক্ষয় নেমে এসেছে, এখন এরকম হয় না। যখন ওই সাহাবায়ে রাসূল বলতেছে, কেন যুবক কান্না করছো কেন? 15-16 বছরের যুবক কান্না করছো কেন? বলে মা, আমার মা বিধবা হয়ে গিয়েছে, বাবা হারামি এতিম, চাচার কাছে গিয়েছিলাম, এলাকার প্রতিবেশীর কাছে গিয়েছিলাম, মা তার ইজ্জতটা ঢাকবো, কিন্তু কটু কথা শুনিয়ে দিল, ক্রিটিসাইজ করলো, আমাকে নেগলেক্ট করলো, অ্যাপ্রিসিয়েটের জায়গায় আমাকে উল্টাপাল্টা কথা শোনালো, বাজে মন্তব্য করলো। মার জন্য টেনশন হচ্ছে, কি করতে পারি, ছেলে হওয়া সত্ত্বেও কিছু করতে পারছি না। সাহাবা রাসূল ডাক দিয়ে বলে, টেনশন করিস না, মদিনা শরীফে যা, ওখানে একজন আমাদের নেতা বসে আছে।
আমাদের পয়গম্বর বসে আছে, তেনার কাছে যা, তিনি কখনো খালি ফিরায় না। যখন ওই ইহুদি ছেলেটা শুনতে পেল, বলতেছে ঠিক আছে যাব, সমস্যা নাই, দৌড়ায় গেল। আমার নবী এভাবে বসে সাহাবাদেরকে খেতাব করছে, সুবহানাল্লাহ বলে। এভাবে পড়াচ্ছিলেন নবীজি। যুবক এসে চুপটি করে দাঁড়িয়ে আছে। আমার নবীজি আস্তে আস্তে ডাকলো, এদিকে আসো, কাছে আসো। যুবকটা কাছে আসলো। আসার পরে যুবকের চোখে পানিটা টলমল করছে, টলমল করছে। আমার নবী মুচকি হেসে দিয়ে বলে, কি হয়েছে, কোনো পেরেশান? বলতেছে, শুনেছি আপনি নাকি মুসলমানদের নেতা, আমি একটু বিপদে পড়েছি, হেল্পের জন্য এসেছি, কিন্তু কোনো আমার একটা শর্ত আছে। বা ঠিক আছে, কোনো শর্ত লাগবে না, এমনি তুমি যা বলবা তাই হবে। আমার নবী যখন এই কথা বলল, তখন সে যুবক বলল যে আমার মা বিধবা, তার দেহ দেখা যাচ্ছে, মানুষ খারাপ নজরে দেখে, তার শরীরটাকে ঢাকতে চাই, কাপড় প্রয়োজন, কিছু টাকা কিছু পয়সার জন্য বা কোনো কাপড় থাকলে কাপড় দিয়ে সহযোগিতা করার জন্য আপনার কাছে সহযোগিতার জন্য এসেছি। শর্ত হলো আমি কোনো কালমা পড়বো না, কিন্তু আমি হেল্প নিব। আমার নবী সাথে সাথে তেনার গা মোবারকে, শরীর মোবারকে যে চাদর ছিল খুলে দিয়ে দিল। कमली तेरी परचम बनी, आदत तेरी मौसम बनी, अंदर के जख्मों के लिए तलवार भी मरहम बनी, मुर्दे मसीहा हो गए, पत्थर पपीहा हो गए, और ताजीम ने बढ़कर कहा मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा। যখন ওই যুবক ছেলে চোখ দিয়ে পানি টলটল করছে, আমার নবী চাদরটা দিয়ে বলে, যা মাকে গিয়ে মায়ের ইজ্জতটা গিয়ে ঢাক, আগে সেটা দরকার, ফরজ পর্দাটা ফরজ, সেটা কর। আমার মনে হচ্ছে ওই জামানার ইহুদি যুবক আরো ভালো ছিল, এই জামানার মুসলমান যুবকের থেকে ওই জামানার ইহুদি যুবক আরো ভালো ছিল, ঠিক না? মার ইজ্জতের কথা মনে করে। আর এখনকার যুবক মুসলমান বোন এসে ওই ব্যান্ড প্যাকেজ বানায়, বিয়ের মধ্যে গিয়ে হলুদ মাখে, নাউজুবিল্লাহ পড়ে না। বিয়ে সুন্নাত, আপনাকে কে রাইট দিয়েছে সুন্নতে নববীর উপরে, এই বিয়ের মধ্যে সুন্নতের উপরে আপনাকে তলোয়ার চালানোর রাইট কে দিয়েছে আপনাকে, ঠিক না বলেন? যারা বিয়ের মধ্যে এসব অপসংস্কৃতি বাজাবে, বুঝবেন ওই এলাকার মধ্যে কোন ইমাম সাহেব যে বিয়ের মধ্যে এসব ব্যান্ড প্যাকেজ চলে, ওই বিয়ে কোন ইমাম খাতিব পড়াতে যাবে না। আওয়াজ দেন, আওয়াজ দিয়ে বলেন, ঠিক না বলেন? আনন্দ করার কত সিস্টেম আছে, ইসলামে আনন্দ জায়েজ আছে। আপনি দফ বাজিয়ে কালাম পড়েন, নাতে রাসূল পড়েন। একটু আগে আমরা নাতে রাসূল শুনি নাই? একটু আগে যে শায়ের সিঙ্গার, একজন ইসলামিক সিঙ্গার কি কালাম শোনান নাই? কত সুন্দর লেগেছে, প্রাণবন্ত লেগেছে। অনেক কিছু করতে পারবেন, মুশারা মাহফিল করবেন শায়ের আহলে সুন্নাতদেরকে দিয়ে। এই যে আমার বাবা খুব ভালো কালাম পড়ে, এরকম শায়ের আহলে সুন্নাতদেরকে কালাম পরিবেশন করাবেন। তো আমি যেটা বলছিলাম ভাইয়েরা আমার, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন বলেন, আমিন বলেন। এই অবক্ষয়গুলি আল্লাহ হেফাজত করে সব থেকে। চাদর মোবারক নিয়ে, আমার নবীর চাদর মোবারক নিয়ে যুবক দৌড়াতে দৌড়াতে মার কাছে গেল। মার কাছে গিয়ে চাদরটা দিয়ে মাকে শরীরটা ঢেকে দিল। বলতেছে, মাগো আজকে এমন একজনের কাছ থেকে হেল্প পেয়েছি, যদি মা তোমার কাছে ওয়াদা না করতাম যে কালমা পড়বো না, মুসলমানদের কালমা পড়বো না, আল্লাহর কালমা পড়বো না, কোরআনকে গ্রহণ করব না, এমন একজনের সাথে দেখা হয়েছে, যদি তোমার সাথে ওয়াদা না করতাম তাহলে তার কাছে কালমা পড়ে মুসলমান হতাম। বলে এমন একজনের কাছে গিয়েছিলাম, তার মা বলতেছেন যে কে সে কে? বলে এমন একজনের কাছে গিয়েছি, বলেছি শর্ত দিয়েছি, তিনি যদি আমাকে হেল্প করে আমি কোনো কালমা পড়বো না। বলে কালমা পড়তে হবে না, যা, একজন মানুষ আরেকজন মানুষকে সহযোগিতা করবে, এটাই দিন, এটাই ইসলাম, এটাই সহযোগিতা বলা হয়। যখন তিনি আমাকে চাদর যে ব্যবহৃত গায়ের চাদর মোবারক দিচ্ছিলেন, সাহাবারা চোখের পানি ছেড়ে কাঁদছিল, মুসলমানরা চোখের পানি ছেড়ে কাঁদছে যে কোন নবীর চাদর কোথায় কোথায় যাচ্ছে ইহুদিদের গায়ে। এরকম যখন কথা উঠতেছে, ওই নারী, ওই মাটা চোখের পানি ছেড়ে বলে, বাবা গো কি বলিস, সত্যি কি তিনি এরকম করেছে? কলমার জন্য কোনো, কলমা পড়ার জন্য কোনো জোর জবরদস্তি করে নাই? বলে না না মা, তিনি আরো বলেছেন লাকুম দিনুকুম, যার যার ধর্ম, যার যার ধর্ম তার তার, এরকম নাকি সম্মান তেনার প্রভু আল্লাহ দিয়েছেন, এরকম কথা আমাকে শুনিয়ে দিয়েছেন। বলে চল চল তেনার কাছে যেতে হবে, তেনার কাছে যেতে হবে। মা বলতেছে আমি ইহুদি ধর্মে অনুসারী হতে পারি, কিন্তু বাপ দাদার থেকে শুনেছি এমন একজন পয়গম্বর আসবে যিনি সবাইকে হেল্প করা শিখাবে, সবাইকে সহযোগিতা, ভ্রাতৃত্ব, ভালোবাসা শিখাবে। সেই নবীর অপেক্ষায় ছিলাম, চল বাবা তেনার কাছে নিয়ে চল। মা ছেলে দৌড়ায় আসলো, আমার নবীর কদমে এসে চোখের পানি ছেড়ে কালমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। হেদায়েতের মালিক কে? আওয়াজ দেন, হেদায়েতের মালিক কে? মনের মধ্যে ভ্রাতৃত্ব বজায় রাখুন, ভালোবাসা রাখুন, অন্যদিকে তাকানো ছেড়ে দিন, কার কাছে কি আছে এগুলো তাকানো ছেড়ে দিন, আপনার কাছে কি আছে সেটা ভাবা শুরু করুন। কার কাছে মার্সিডিজ গাড়ি আছে, বাড়ি আছে, নারী আছে, কোনো লাভ নেই। আপনার কাছে যে এখনো কানটা সহি সালামত আছে, চোখটা যে সহি সালামত আছে, শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ পড়ে না। লাইন শাকারতুম লা আযিদান্নাকুম, শুকরিয়া না করলে আল্লাহ কিচ্ছু দিবে না। শুকর গুজার বান্দা হতে হবে। রমজান শরীফে কোরআনটা খুলে মা বোনরা দেখে, একটু তেলাওয়াত করে। আগে ঘর থেকে বেরোইলে মা বোনদের তেলাওয়াতের ধ্বনিটা ফজরের পর এখানে আসতো, আওয়াজ দেয় না। এখন ঘুম থেকে উঠেই আল্ট্রা মডার্ন মা বলে ছেলেকে পড়ায় A for apple, B for ball, C for cat, এগুলো পড়ায়। আলিফ তাল্লাহ বাতে বাইতুল্লাহ এগুলো তো নাই, আওয়াজ দেয় না। মা বোনদেরকে বলবেন, শিখাবেন সন্তানকে আল্লাহ আল্লাহ রাসূলের অনুসারী হওয়ার জন্য শিখাবেন। জামানা বরবাদ হয়ে যাচ্ছে। আমি চিন্তা করি এখন আমরা যে পজিশনে পৌঁছাইছি, এখন তো ফেস ভ্যালুর কারণে মাশাআল্লাহ কিছু মানুষ হয়ে যায়, এখনো রাত গভীর বসে আছে আরামের ঘুমকে হারাম বানিয়ে। আমি মাঝে মাঝে চিন্তা করি যে অবস্থা আমরা পৌঁছে গেছি মুসলমান, আল্লাহ মালুম এই জায়গা থেকে আমাদেরকে কে উদ্ধার করবে।
কে উদ্ধার করবে? সমাজে দেখেন এখন বেহায়াপনা তো স্টাইল হয়ে গিয়েছে, গুনাহের নাম ডেফিনেশন পুরো চেঞ্জ করে দেওয়া হয়েছে। মিথ্যা বললে বলে এমনি বলছি, আওয়াজ দেন। আগে কেউ যদি মিথ্যুক সাব্যস্ত হতো, সাবেত হতো, প্রমাণিত হতো যে সে মিথ্যুক, আল কেসবুই হলে মিথ্যা ধ্বংস করে, মিথ্যা দিয়ে শুরু হয়। আপনি এক টাকা ইনকাম করতে 10টা মিথ্যা বলছেন, 10টা মিথ্যাকে ধামাচাপা দেওয়ার জন্য 100টা মিথ্যা বলবে। আর মিথ্যুক কখনো জান্নাতে সুঘ্রাণ পাবে? মিথ্যা দিয়ে শুরু হয়। মিথ্যা চগলখড়ি আপনার পারফিউম হয়ে গিয়েছে। আপনার ডে দিন শুরু হয় না, আপনি আপনার সন্তানের সাথে গাদ্দারি করছেন, আপনি আপনার বন্ধুর সাথে গাদ্দারি করছেন, মা বাবার সাথে গাদ্দারি করছেন, স্বামী স্ত্রীর সাথে, স্ত্রী স্বামীর সাথে গাদ্দারি করছে, পরিশেষে আল্লাহর সাথে রাসূলুল্লাহর সাথে গাদ্দারি করে, নিজের সাথে নিজে বান্দা গাদ্দারি করে, ফিনারে জাহান্নামা খালিদানা, চিরস্থায়ী জাহান্নামী হচ্ছে, ঠিক না? মিথ্যা দিয়ে শুরু হয়। মুসলমানরা মিথ্যা ছাড়তে হবে, গীবত ছাড়তে হবে, ক্রিটিসাইজ করা ছাড়ুন। একটা মানুষ পরিবর্তন হইতে নইলেই যে ও দেখছি না সিপাই গিয়ে সুখ টান দেয়, আওয়াজ দেয় না। দুদিন আগেও সিপাই গিয়ে সুখ টান দিত, এখন আসছে আল্লাহ বিল্লাহ কর্নেওয়ালা টুপি লাগাইছে, হুজুর সাজছে। আওয়াজ কমেছে মানে আরো জোরে বলতে হবে। এরকম কিছু ভদ্রলোক সমাজে আছে কি নাই? আছে।